আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার স্পেশাল মানুষগুলা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি এখানে বসাই দিলাম মিষ্টি কুমড়া ভাজি বসার জন্য। এখানে পেঁয়াজ এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব মশলা একসাথে দিয়ে দিলাম। এরপরে সবগুলো দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষা নিলাম। এদিক দিয়ে আমি পাবদা মাছ রান্না করার জন্য আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ বেরেস্তা বসাই দিলাম। হ্যাঁ, পেঁয়াজটা এখন আমি এই সাইডে মিষ্টি কুমড়া বসাই দিলাম। মিষ্টি কুমড়াতে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন আমি একটু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব, যাতে রান্নার মজা এবং টেস্টটা ভালো আসে। তো অনেকে আবার আদা বাটা, রসুন বাটা খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে না দিলেও চলবে। কিন্তু আমরা দিই বানিয়ে, আমরা আমাদের ফেনী নোয়াখালীর মানুষে আদা বাটা ছাড়া, রসুন বাটা ছাড়া রান্নাই করে না বিশেষ করে। তো এখন একটু পানি দিয়ে দিলাম যাতে কালারটা নষ্ট না হয়, পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এখন আমি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া সবগুলো একসাথে দিয়ে দিলাম। আমি আগে থেকে একটা প্লেটে নিয়ে নিলাম। এরপর এখন আমি এগুলো দিয়ে পানির মধ্যে ভালো করে কষা নিব, যাতে মশলার ঝাল্লা একটা ভাব যেটা থাকবে সেটা যেন চলে যায়। মানে যতক্ষণ ঝাল্লা ভাব থাকবে আমি প্রয়োজনে দুইবার করে পানি দিয়ে যাতে মশলাটা খুব ভালো করে কষাই। এরপর এখন ভালো করে কষুক, আপনারা সাথে থাকেন। রান্নাটা গোছাইতে একটু সময় লাগে, যে কোনো রান্না করতে লাগলে। রান্নার দুই চুলায় দুইটা দিয়ে একসাথে বসা দিলে সময় লাগে না অতটা। দেখতে পাচ্ছেন আমি দুইটা একসাথে বসা দিলাম। এখন আমি মাছের যে মশলাটা দিলাম সেটাও একটু মোটামুটি কষানো হয়ে গেছে, একটু না পুরোটাই হয়ে গেছে। তো এখন আমি বাকিগুলো দিয়ে দিব। এখন আমি পাবদা মাছগুলা এক এক করে সবগুলো একসাথে বসাই দিব। আসলে পিস করতাম, পিস করলে দেখা যায় মাছগুলো ছোট হয়ে যায়, তো দেখতে ভালো দেখা যায় না, সেজন্য একবারে এক পিস এক পিস একটু পানি দিয়ে দিই, লাগিয়ে গেলে আর মাছটা দেখতে ভালো দেখা যাবে না। তো বাকি মাছগুলোও দিয়ে দিচ্ছি। উপর দিয়ে টমেটোগুলো ছেড়ে দিলাম। আমি জানি সবাই রান্না জানেন, কিন্তু আমি আমার মতো করে রান্না করি সেটাই শেয়ার করছি। এখন আমি শুধু বাকি আছে ধনিয়া পাতাগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব রান্না শেষে। এই যে মিষ্টি কুমড়াটা হয়ে আসছে, তো আর কিছুক্ষণ হইলে হয়ে যাবে। রান্না করতে অতটা সময় লাগে না যতটা গুছাইতে লাগে। এদিক দিয়ে মাছটা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করি মানে আপনাদের ভাইয়া আসার আগে আগে যেন আমি রান্নাটা শেষ করতে পারি। আর সারাদিন কষ্ট করে আসবে, একটু রান্নাটা তাড়াতাড়ি করলে আসে যদি খেতে পারে মন মতো, মনে হয় একটু শান্তি লাগে আমার কাছে মনে হয়। সেটা প্রত্যেকটা পুরুষের ক্ষেত্রে এটাই মনে হয়। তো সবাই পারেন রান্না, কেমন হয়েছে অবশ্যই আমার রান্নাগুলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন আশা করি। অনেকেই আছেন ফলো দিয়ে আনফলো করে দেন, প্লিজ আনফলো করতেছেন আপনি নিজের জন্যই সমস্যা করতেছেন। আমার হতে পারে কিছুই হবে না, কিন্তু আপনার জন্য সমস্যা। আপনি বুঝতে হবে, যদি ফেসবুকে কাজ করেন প্লিজ আনফলো করবেন না। আমি একটা ফলোয়ার থাকলে আপনার জন্যই ভালো। তো যাই হোক, অনেকগুলো কথা বলছি, আমার কথাতে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাকে একটু সহযোগিতা করবেন একটু শেয়ার করে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।